আগামী 21 মে উপজেলা নির্বাচন, আমি নির্বাচন করতে যাচ্ছি। আপনারা সহযোগিতা এবং এই উপজেলাকে আধুনিক করার লক্ষ্যে এবং আদর্শ উপজেলা গড়ার লক্ষ্যে আমাকে আপনারা ভোট দিবেন। আর ষড়যন্ত্রকারী যারা আছেন, আপনারা জানেন, আর যদি কেউ উপজেলায় দাঁড়ায়, তারপর দায়িত্ব নেওয়ার পর প্রাথমিকভাবে গ্রামগঞ্জের সবাইকে নিয়ে আমি যেটা করতে পারবো, তারা কিন্তু সবার সাথে করে নাই। আমি প্রতি ইউনিয়নের আর পৌরসভা সবাইকে নিয়ে মিলেমিশে তাদের কাজ কি কি আছে, কোন জায়গা কোনো অসুবিধা আছে, তাদেরকে নিয়ে মিটিং করব এবং আমার নির্বাচনে যারা পরিশ্রম করবে তাদেরকে নিয়ে, তাদের এলাকার চেয়ারম্যানদেরকে নিয়ে আমি কাজ বন্টন করব। আপনাদের আমানত আমাকে দেবেন, আপনাদের আমানত রক্ষা করার দায়িত্ব আমি মনে করি। সেটা জানেন, আমাদের মোস্তফাপুর ইউনিয়ন দুইবারের চেয়ারম্যান আমি, আমাকে দ্বিতীয়বারে আমাকে কারো বাসায় যেতে হয় নাই, বিপুল ভোটের জয়ে আমাকে দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান করেছেন। যত কিছু আমার দায়িত্বে আছে, সঠিকভাবে আমি পালন করে যাচ্ছি। এবং আপনারা জানেন, আমার ইউনিয়ন ফলো করবেন, দেখবেন আমি আমার দায়িত্ব যতটুকু আছে, সামর্থ্য যতটুকু আছে, আমি কি কি করেছি আপনারাই জানেন, আপনারাই সাক্ষী। এবং আমি চাই এই উপজেলাবাসীকে আমি আমার ইউনিয়নের মতো আমি সবাইকে মিলেমিশে নিয়ে আমি কাজ করব।